হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি A.2.Z.GAMING ওরফে মাহিদ ভাই অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো তোমাদেরকে নিউ ইভেন্ট সম্পর্কে। তো তোমরা দেখতেই পাচ্ছ নারুটো চ্যাপ্টার 2 চলে এসেছে। দেখো এদিকে নতুন নতুন তোমরা ইয়া পাইতেছো, স্কিল পাইতেছো নারুটোর স্কিলগুলো একটু দেখাই। যে এই রিংটা দেখতেছো না, তো তোমরা কিন্তু এগুলো, এই নারুটোগুলো কিন্তু আগের চ্যাপ্টারে এসেছিলো, প্রথম চ্যাপ্টার নারুটো, প্রথম চ্যাপ্টারে এগুলো আসছিল। এর ভিতরে আমার কিছুটা আছে আমার কাছে, এগুলা আমার কাছে ডাউনলোড দেওয়া নেই, যেহেতু গেমটা আপডেট হয়েছে আজকে, তো এই জন্য। তো আরও দেখি আরও নতুন নতুন রিং ইভেন্ট আছে। যেহেতু আমি ওই জায়গা থেকে ভয়েস ওভার করতে পারি না, এই জায়গা থেকে আমি নতুন করে ভয়েস ওভার করতেছি, তার জন্য একটু ঝামেলা হইতেছে। তো এটাও আমার কাছে আছে, নারুটোটাও আছে, গ্লোয়ালটাও আছে, এগুলো তো আছে, এগুলো তো ফ্রিতে দিচ্ছে তুমি তো জানো। কিন্তু এমফ্রনটা ফ্রিতে দেয় না, এমফ্রনটা আমার নিজে বাইর করে নেওয়া হয়েছে। তো এই ইমেটগুলো আমার কাছে নাইগা। তো এটা হচ্ছে লবি, নারুটো স্পেশাল লবি দেওয়া হয়েছে যেটা। আর এই জায়গায় নারুটো স্পেশাল ইভেন্ট দেওয়া হয়েছে, তুমি এই জায়গায় স্পিন করতে পারো, ফ্রি একটা স্পিন করতে দিব, স্পিন করতে পারবা। আমি একটা স্পিন করে দুইটা টোকেন পাইছি, তোমরা কে কী পাইছো অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এই যে দেখতে পাচ্ছ যে নারুটো লুক চেঞ্জ যেটা, এটা মোটেও আমার কাছে একটু ভালো লাগে নাই, কিন্তু তোমাদের কাছে কার কার কাছে কি লাগছে আমি জানি না। তো এই জায়গায় আবার নতুন করে দেখতেছি কি ইভেন্ট আসছে। তো এই জায়গায় দেখো ক্যারেক্টারের অবস্থা, দেখো ক্যারেক্টারগুলো চেঞ্জ করছে, গানের স্কিলগুলো এক্সচেঞ্জ করছে, তার উপরে দিক দিয়ে যে ম্যাপটাও চেঞ্জ করছে। দেখো এই যে ম্যাপটা, যে আমাদের যে বারমুডা ম্যাপটা আছে, এই ম্যাপটাও কিছুটা চেঞ্জ করা হইব বলা হয়েছিল পিকটারে, এখন চেঞ্জ করছে কিনা আমি অবভিয়াসলি যা দেখি নাই, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। তো দিক দিয়ে দেখা যাচ্ছে পাঁচটা ম্যাচ, পাঁচটা ম্যাপে কয়টা চেঞ্জ করছে আমি জানি না ঠিক। এদিক দিয়ে গ্লোয়াল স্কিন ক্যারেক্টারগুলো আসবে, ফ্রি রিওয়ার্ড পাবো। এই যে এই জায়গায় ফ্রি ক্যারেক্টার দেওয়া হইতেছে 7 দিনের জন্য, প্রতিদিন লগইনে, প্রতিদিন লগইন, লাস্ট দিন লগইনে তোমাদেরকে ক্যারেক্টারটা পার্মানেন্ট দেওয়া হবে। তো এই জায়গায় তোমরা আরও টোকেন পাবা, এই যে এই জায়গায় লগইন টোকেন, ঠিক আছে, লগ ইন করলে টোকেন পাবা। তারপরে আবার এই জায়গায় আছে, এই জায়গায় লগ ইন খিল্লা মিশনটা কমপ্লিট করার টোকেন নিতে হবে। আর এই জায়গায় তোমার ফ্রেন্ডকে ইনভাইট করে তারপরে এগুলো টোকেনগুলো রিওয়ার্ডগুলো নিতে হবে। এই জায়গায় চুলটা আমার কাছে ভালো লাগছে, পয়েন্ট আছে। তারপরে আবার।